আর্জেন্টিনার ম্যাচ, অথচ মেসির জার্সি পরে স্টেডিয়ামে ঢোকা যাবে না, দেওয়া হয়েছে কঠোর নিষেধাজ্ঞা। এমনকি আর্জেন্টিনার জার্সিতেও গ্যালারিতে প্রবেশের সুযোগ মিলবে না। এমনই অদ্ভুত নিয়ম করেছে প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন। শুক্রবার ভোরে প্যারাগুয়ের মাঠে তাদের মোকাবেলা করবে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর বিশ্বকাপ বাছাইয়ের গুরুত্বপূর্ণ এই ম্যাচে মেসি ও আর্জেন্টিনার জার্সি নিষিদ্ধর ঘোষণা করেছে প্যারাগুয়ে। গ্যালারিতে এদিন বিন্দুমাত্র থাকবে না আকাশি সাদা। এরকম অদ্ভুত নিয়ম নিয়ে আলোচনা সমালোচনা চলছে ফুটবল অনুরাগীদের মাঝে। কিন্তু কেন এই নিয়ম? মেসি ম্যানিয়া থামিয়ে পুরোপুরি হোম অ্যাডভান্টেজ নেওয়াই কি প্যারাগুয়ের উদ্দেশ্য, নাকি লুকিয়ে আছে আরো গভীর কোনো কারণ? জানাবো বিস্তারিত স্পোর্টস আয়োজনে। ক্লাব ফুটবলের বিরতি এখন আবারও শুরু হচ্ছে আন্তর্জাতিক ফুটবলের প্রস্তুতি। এই বিরতিতে দক্ষিণ আমেরিকার দেশগুলো নামবে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ খেলতে। বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনাও দুটি ম্যাচ খেলবে এই বিরতিতে, যার প্রথমটা আগামী শুক্রবার বাংলাদেশ সময় ভোর সাড়ে পাঁচটায়। এদিন আর্জেন্টিনাকে আতিথ্য দেবে প্যারাগুয়ে। আর্জেন্টিনা প্যারাগুয়ের এই ম্যাচে বিশেষভাবে চোখ থাকবে লিওনেল মেসির দিকে। গ্যালারিতে থাকবে অগণিত পরিমাণ মেসির দশ নম্বর জার্সি, এটাই যেন নিয়ম। এদিনও নিশ্চিতভাবে অনেকেই মাঠে আসবেন মেসির খেলা দেখতে, অনেকেই গায়ে থাকবে মেসির জার্সিতে, এটাই ধরা হচ্ছিল। তবে চিরচেনা নিয়মে এবার বাধা হয়ে দাঁড়িয়েছে প্যারাগুয়ে। লিও মেসির নাম লেখা জার্সি পরে ঢোকা যাবে না স্টেডিয়ামে, এমনকি আর্জেন্টিনার কোনো ফুটবলারেরও জার্সিতেও না। ব্যাপারটি নিশ্চিত করেছেন প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের লাইসেন্স ম্যানেজার ফার্নান্দো ভিলাস বোয়া। তিনি বলেন, আমরা এরই মধ্যে স্থানীয় পর্যায়ে সতর্কবার্তা দিয়েছি। আমরা প্যারাগুয়ে কিংবা নিরপেক্ষ জার্সি ছাড়া গ্যালারির স্বাগতিক সমর্থকদের অংশে প্রবেশের অনুমতি দেব না। প্রতিপক্ষ আর্জেন্টিনার জার্সি পরে যারা আসবেন তারা স্টেডিয়ামে ঢুকতে পারবেন না। কিন্তু কেন এমন অদ্ভুত নিয়ম করলো প্যারাগুয়ে? হোম গ্যালারিতে প্রতিপক্ষের জার্সি নিষিদ্ধ করে প্যারাগুয়ে মূলত মাঠে মেসি ম্যানিয়া থামাতে চাচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছেন অনেকে। ফুটবল ভিত্তিক সংবাদ মাধ্যম গোল ডট কম প্যারাগুয়ের ফুটবল ফেডারেশনের এই নিয়মকে বলেছে অ্যান্টি লিওনেল মেসি ব্যবস্থা। মাঠে মেসি মেসি স্লোগান থামিয়ে তারা হয়তো হোম অ্যাডভান্টেজ নিতে চায় পুরোপুরি। শুধু আর্জেন্টিনায় নয়, মেসির নাম সম্মিলিত ইন্টার মায়ামি কিংবা বার্সেলোনার জার্সিও নিষিদ্ধ এই ম্যাচে। মেসির ম্যানিয়া আটকাতে আর জয়ের সব রকম কৌশল বুনে রাখতে যেন বদ্ধপরিকর প্যারাগুয়ে। প্যারাগুয়েতে আছে মেসির অনেক সমর্থক, যারা নিজ দেশের ফুটবল অপেক্ষাও মেসির খেলা বেশি ভালোবাসেন, যারা হয়তো প্যারাগুয়েকে ভুলে গ্যালারিতে হাজির হতো মেসির জার্সিতে। আর এটি আটকাতেই প্যারাগুয়ের বিশেষ এই নিয়ম বলে ধারণা করা হচ্ছে। যদিও এই পরিকল্পনা যে মেসি কেন্দ্রিক তা মানতে নারাজ প্যারাগুয়ে ফুটবল ফেডারেশন। তারা বলছেন, এটা নির্দিষ্ট কোনো খেলোয়াড়ের বিরুদ্ধে নয়, এটা শুধু আমাদের ঘরের মাঠে ভালোভাবে সুবিধা পাওয়ার জন্য জরুরিভাবে নেওয়া। অবশ্য প্যারাগুয়ের পঁয়ত্রিশ হাজার দর্শকের মাঠে তেত্রিশ হাজার তিনশো টিকিট স্থানীয় দর্শকের জন্য বরাদ্দ হলেও সতেরোশো টিকিট বরাদ্দ রাখা হয়েছে আর্জেন্টিনার সমর্থকদের জন্য। তাই হাতে গোনা কিছু আকাশি সাদা দেখা যেতে পারে এই নিষেধাজ্ঞার মাঝেও। কেবলমাত্র স্ক্যালোনির আর্জেন্টিনার বিরুদ্ধে নামার আগেই এমন ব্যবস্থা নিচ্ছে প্যারাগুয়ে তা কিন্তু নয়। গত এগারো সেপ্টেম্বর ব্রাজিলের বিরুদ্ধে ম্যাচেও একই নিয়ম আরোপ করেছিল দলটি। সে ম্যাচে অবশ্যই কৌশল সফল ছিল দেশটি, হারিয়ে দিয়েছিল শক্তিশালী ব্রাজিলকেও। যদিও এবার সে কাজ সহজ হবে না। মেসি এমিদের আর্জেন্টিনাকে হারানো এখন কষ্টসাধ্য ব্যাপার। গ্যালারিতে মেসি ম্যানিয়া আটকে দিলেও মাঠে মেসিদের রাজত্ব আটকানো যাবে না বলে অনুমান ফুটবল বিশ্লেষকদের। এদিকে পরিসংখ্যান বলছে প্যারাগুয়ের বিপক্ষে সবশেষ ছয় বারের দেখায় দুটিতে জয় পেয়েছে আর্জেন্টিনা।
একটি ম্যাচে জয় পেয়েছে প্যারাগুয়ে ও তিনটি ম্যাচ ড্র হয়েছে। তাই হাড্ডাহাড্ডি লড়াইয়েরও আভাস পাচ্ছেন অনেক ফুটবল প্রেমীরা।